গ্রামে একটা প্রবাদ প্রচলিত আছে, ছাগল পুষে পাগলে, হাঁস পুষে অন্ধে, রাইত হইলে কান্দে। এমন একটা কথা কিন্তু গ্রামের মানুষ বলে থাকি, কি আমরা থাকি না, এমন ধরনের কথা বলি। যারা ছাগল পালি তাদেরকে আমরা বলি পাগল, হাঁস পাললে বলি অমুক তমুক, এগুলা কিন্তু আমরা বলি। কিন্তু আসলে পরিশ্রম করতে হবে, কাজ করতে হবে, যে যেটাই বলুক বলুক।
বাচ্চা আছে, এই সেদিকে ঘাস খাইতেছে, আর এইদিকে আল্লাহর রহমতে দুইটা বাচ্চা হইছে, এই যে ছোট ছোট বাচ্চা। এই যে এখনো হয়েছে আমার কয়টা ছাগল? তিনটা, চারটা, পাঁচটা ছাগল হয়েছে, আলহামদুলিল্লাহ।
তো দেখা যায় ছাগল বাংলাদেশের অতি গুরুত্বপূর্ণ পশু সম্পদ, তাই না? তো আসেন আমরা সবাই যারা গ্রামে থাকি তারা সবাই এভাবে ছাগল, হাঁস, মুরগি পালতে পারি। তো দেখা যায় পৃথিবীতে কেউ সাফল্যের চামচ দিয়ে জয়লাভ করে না, কঠোর পরিশ্রমের মাধ্যমে সব কিছু অর্জন করতে হয়। প্রবাদ আছে, পরিশ্রম সাফল্যের চাবিকাঠি, তাই না? পরিশ্রমের ধারা ভাগ্যের চাবিকাঠি এমনভাবে পরিবর্তন করা সম্ভব, যা অলস মানুষের কাছে অলৌকিক বলে মনে হয়। যে কোনো ক্ষেত্রে সফলতার প্রথম শর্ত হলো প্রবল ইচ্ছাশক্তি ও কঠোর পরিশ্রম। মানুষ যদি তার লক্ষ্যে অটুট থাকে এবং সেই অনুযায়ী কাজ করে, তবে একদিন সে সাফল্য চূড়ায় পৌঁছাতে পারে। তো আমাদের চারপাশে অনেক প্রতিভাবান ব্যক্তি দেখতে পাই। কিছু মানুষ বিশ্বাস করে প্রতিভা বা ভাগ্যের দ্বারা অসাধ্য সাধন করা যায়, কিন্তু পৃথিবীতে যারা কীর্তিমান তারা প্রতিভার চেয়ে কঠোর পরিশ্রমকেই গুরুত্ব দিয়েছেন বেশি। যে ব্যক্তি কঠোর চিন্তা ও পরিশ্রমের দ্বারা এই সুপ্ত প্রতিভার বিকাশ ঘটাতে পারবেন, তিনি সফলতা অর্জন করবেন। আমাদের জীবনে ব্যর্থতা আসার অন্যতম একটা কারণ কি জানো? আমরা আসলে পরিশ্রম করতে চাই না। আমাদের সবসময় লক্ষ্য থাকে কিভাবে সহজে শর্টকাটের সাহায্য নিয়ে হলেও কোনো কাজ শেষ করে ফেলতে পারবো। পরিশ্রম করতে আমাদের আলসেমির একটা কারণ হলো বড় বড় কাজ করতে গেলে অনেক বেশি ক্লান্ত চলে আসে। কাজের বহন দেখলেই হতাশ হয়ে যেতে হয়, কাজ করার ইচ্ছাই করে না। পরিশ্রম তো অনেক দূরের কথা। তা যে কাজেই হোক, সেগুলোকে যদি আমরা ছোট ছোট ভাগে ভাগ করে শেষ করি, তাহলে একদিকে যেমন দ্রুত গতিতে কাজ এগোবে, অন্যদিকে পরিশ্রম করতেও ক্লান্ত লাগবে না। পরিশ্রমী লোকেরা কাজ করতে লজ্জা পায় না। এর পরিবর্তে তারা ব্যক্তিগত প্রয়োজন ও অন্যদের সাহায্য করার জন্য কঠোর পরিশ্রম করতে পছন্দ করে, এমনকি সেই কাজ যদি তেমন আকর্ষণীয় নাও হয়। আমরা পছন্দ করি কিংবা নাই করি, আমাদের জীবনে বিভিন্ন রকম দায়িত্ব থাকে। এমন এক জগৎ যেখানে বেশিরভাগ লোক কঠোর পরিশ্রম করতে পছন্দ করে না।
যেখানে পরিশ্রম হওয়া তোমার জন্য এক বাড়তি সুবিধা। আমি একটা বিষয় বুঝতে পেরেছি, আর তা হলো তুমি যখন কঠোর পরিশ্রম করো তখন তোমার মধ্যে গর্ববোধ করার ও গভীর পরিতৃপ্তি লাভ করার অনুভূতি গড়ে ওঠে।